Good evening, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো পাকা কলার বড়া। আমি রেসিপিটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটে কাঁঠালি কলা নিয়েছি। তোমরা চাইলে কাঁঠালি কলার জায়গায় অন্য কলাও ব্যবহার করতে পারো। তো কলাগুলো দেখতেই পাচ্ছ একেবারে পেকে গিয়েছিল, তো ভাবলাম ফেলবো কেন, তাই বড়া বানিয়ে নিই। এখানে তিনটে কাঁঠালি কলা নিয়েছি, আরও কিছু উপকরণ আছে। এখানে দেখো একটা ছোট বাটিতে এক বাটি দুধ নিয়েছি। দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখো এখানে আছে বাদাম। বাদামটাকে আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। তোমরা চাইলে কিশমিশও দিতে পারো, তো আমি দিলাম না। আর এখানে দেখো দুটো এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে এক মালা নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আমি বাটি নিয়েছি। যেহেতু সব কিছু মিশ্রণ একসাথে মিক্স করব, তাই একটা বড় বাটি নিয়েছি। এখন কলাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। কলাগুলো এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে কলার মধ্যে একটাও ডলা না থাকে। তো কলাগুলো হাত দিয়ে মাখানোর সময় কিন্তু একটু স্লিপ করবে, তাই এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে কলাটা মাখলে দেখবে কলাটা খুব ভালোভাবে মাখানোও হয়ে যাবে আর চিনিটাও কিন্তু খুব ভালোভাবে কলার মধ্যে গলে যাবে। চিনির সাথে কলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই কাপেরই দু কাপ পরিমাণে ময়দা, আর দেবো এই কাপেরই হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো, আর দেবো কুচিয়ে রাখা বাদাম। বাদামের সাথে তোমরা কিশমিশও দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর দিয়ে দিলাম নারকেল কোড়ানো। এখন এর মধ্যে দিয়ে দেবো দুধ, আর সাথে দেবো হাফ চামচ পরিমাণে মৌরি, আর দিয়ে দেবো এক চিমটি পরিমাণে লবণ। এখন সব কিছু উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখন কিন্তু এর মধ্যে জল দেব না, পরে যদি লাগে তো একটু জল, নয়তো একটু দুধ ব্যবহার করব।
ব্যাটারটা কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছিল, আমি এর মধ্যে একটু ঠান্ডা দুধের ব্যবহার করলাম। আর এখন ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটাকে যত ভালো করে ফেটিয়ে নেবে বড়াগুলো কিন্তু ততটাই নরম তুলতুলে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ ব্যাটারটাকে কিন্তু আমি ঠিক এইরকমভাবে মাখিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু পাতলা করলে হবে না। এখানে দেখো বড়াগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন ব্যাটারটা খুলে খুব ভালো করে হাত দিয়ে আরও একবার মেখে নেব। আর দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু খুব সফট হয়েছে। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো খুন্তি দিয়ে কড়ার গায়ে তেলটা একবার বুলিয়ে নেব। তারপরে বড়াগুলোকে একে একে দিয়ে সব বড়াগুলোকে ভেজে নেব। এখন তো বর্ষাকাল চলে এসেছে আর তালেরও সিজন এবার চলে আসবে। তো তোমরা বাড়িতে যেভাবে তালের বড়া বানাও সেইভাবেই এই রকম কলার বড়া বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর। আর যখন বড়াগুলো তেলের মধ্যে ভাজবে দেখবে কত সুন্দর একটা গন্ধ বেরোবে, গন্ধতেই পেট ভরে যাবে। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে কলার বড়া বানিয়ে দেখো। বড়াগুলো এক সাইড হালকা ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দেবো। আর বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, হাই ফ্লেমে ভাজার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বড়ার ভিতরে কাঁচা রয়ে যেতে পারে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। বড়াগুলো দেখো কত সুন্দর ফুলেছে গোল গোল হয়ে, আর এখনই কিন্তু এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বড়াগুলো আমি এখন ভেজে নেব। আর দেখো বড়াগুলো খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে ছান্তার সাহায্যে আমি তুলে নেব। এদিকে দেখো থালার মধ্যে একটা পেপার পেতে দিয়েছি, পেপারের ওপরে আমি বড়াগুলোকে তুলে নেব।
এই একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তো সামনেই তো বর্ষাকাল চলে আসছে, আর বর্ষাকাল মানেই তালের সিজন, সবার বাড়িতে বাড়িতে তো তালের বড়া হবেই। তো একবার বাড়িতে এইভাবে কলার বড়া বানিয়ে দেখো, যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো এখানে দেখো বাকি বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।